তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমার এই বাড়িতে কাঁসার থালাগুলো সেভাবে ব্যবহার করি না, মাঝে মধ্যে এক আধ সময় ব্যবহার করি। তো পরে থেকে থেকে একবারে মানে কীরকম দাগ হয়ে গেছে দেখো, ওইগুলো একটু পরিষ্কার করে নেওয়ার জন্য কিন্তু বাজার থেকে কোনো কিছু কিনে নিয়ে এসে আমি এখানে ব্যবহার করিনি। তো পরিষ্কার করে নেওয়ার জন্য আমি কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে কিন্তু যে মিশ্রণটা দিয়ে আমি এখন মাজা ঘষা করে নিচ্ছি সেটা তোমাদের এই ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো আমি কী নিয়েছি। তো যাই হোক, শুধু এইটা নয়, আর আমি কিন্তু আরও কয়েকটা জিনিস নিয়েছি। আর এই থালাগুলো এতটাই নোংরা, এতটাই নোংরা ছিল যে কি বলবো। আর দেখো পুজোর একটা ঘটি নিয়েছি, তো কয়েকদিন পড়ে আছে, ঠাকুরের পুজো মানে হচ্ছে না, এই কারণে ওটা কীরকম দাগ হয়ে গেছে, ওটাও পরিষ্কার করব। আর এই থালাটাও তো দেখতেই পেলে কতটা অপরিষ্কার ছিল। আর যখন আমি এই মিশ্রণটা মাখিয়েছিলাম তখন আরও কতটা অপরিষ্কার ছিল। তো আজকে তোমাদের সেটাই পরিষ্কার করে দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। এইভাবে তোমরাও ঘরের থাকা কিছু জিনিস দিয়ে, একেবারে তোমাদের রান্নাঘরে আছে ওই জিনিসগুলো দিয়ে খুব সহজেই কিন্তু এইটা পরিষ্কার করে নিতে পারবে। তো আমি যতটা সম্ভব তোমাদের করে দেখানোর চেষ্টা করছি। তো ফার্স্ট টাইম এলাম, জানি না তোমাদেরকে সঠিকভাবে দেখাতে পারবো কি না। তো যতটা ভিডিও করছি কোনো কিছু স্কিপ না করে তোমাদের সামনেই দেখাচ্ছি। এখন আমি ওই যে লেবুর একটা খোসা দিয়ে আমি খুব ভালো করে ওই ঘষে নিচ্ছি। আসলে এই ঘটিটাতে কি হয়েছে বলো তো, একটা ভাঁজ আছে না, ওই ভাঁজগুলোতে মানে কি বলবো ময়লা লেগে আছে, তাই ওইগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর থালাটাও দেখো কতটা ঝকঝকে চকচকে হয়ে গেছে। তবে হ্যাঁ, ওই যে কালারগুলো দেখছো ওটা কোনো দিনই কেউ পরিবর্তন করতে পারবে না, কারণ এই থালার মানে কি এক কথায় বলে না কি লোহা মেশানো না কি থাকে, এই থালাটাতে সেরকমই আছে, এই জন্য এইগুলো কিন্তু ওঠাতে পারলাম না। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। ওইগুলো না উঠলেও আমার কিন্তু জিনিসটা কতটা ঝকঝকে চকচকে হয় সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এখন আমি ভালো করে জলে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ওই কালো দাগটা কিন্তু উঠলোই না, কারণ আমি অনেক চেষ্টাই করেছি আর এটা কেউই তুলতে পারছে না। তো যাই হোক, এখন কিন্তু আমার ঘটিটা দেখো কতটা ঝকঝকে চকচকে করতে পেরেছি। আর তো তোমরা ঘটিটা দেখলেই বুঝতে পারবে। থালাটা দেখো ওই মানে জাংগুলো না উঠলেও কিন্তু আমার থালাটা কতটা ঝকঝকে করতে পেরেছি সেটাই তোমরা দেখো। তো এইভাবে দেখো এই থালাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের একটা থালা পরিষ্কার করেই দেখাই। দেখো এই থালাটা ঠিক ওই একই রকমভাবে। আর তোমরা কেউ থাকলে নরম মানে তোমাদের যদি ব্যবহার করা কসব্রাইট বাড়িতে থাকে তো এইটা দিয়েই পরিষ্কার করে নিতে পারো। তো আমি লেবুটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবেই ঠিক তোমরা মানে বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে সব পরিষ্কার করে নেবে কাঁসার জিনিসগুলো, দেখবে পুরো নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো চলো এখন আমি তোমাদের মূল মানে যেই জিনিসটা দিয়ে আমি কিন্তু আজকের মানে এই মিশ্রণটা তৈরি করেছি সেটা তোমাদেরকে দেখাই। আমি এখানে প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর সেখানে কিন্তু এই চামচের 2 চামচ পরিমাণ আমি আটা নিয়ে নিচ্ছি, যেগুলো আমরা বাড়িতে রুটি তৈরি করে খাই। আর সেই পরিমাণ আমি 1 চামচ, সেই চামচের 1 চামচ লবণ নিয়ে নিয়েছি, আর ওই চামচের হাফ চামচ খাওয়া সোডা বা বেকিং পাউডার বলতে পারো, এটা আমি নিয়ে নিয়েছি। এখন আমরা বাড়িতে থাকা যে সার্ফ, ওটা হাফ চামচ মতো দিয়ে দিলাম। তো এরপর আমি কিন্তু যেটা দিচ্ছি, তোমরা বলো তো চিনতে পারবে? পারবে। এটা কিন্তু দিচ্ছি লেবুর রস। তোমরা বাড়িতে ভিনেগার যদি থাকে ওটা ব্যবহার করতে পারো। তো আমি আজকে লেবুর রসই ব্যবহার করছি। তো এইটা অল্প পরিমাণ দিয়ে তোমরা জল ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে লেবুর রসটা অনেকটাই ছিল, সেই কারণে আমি কিন্তু এইটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই থালাটাতে যে মাখাচ্ছি, এটা দেখো কতটাই নোংরা আছে, এটা কিন্তু পরিষ্কার হতে শুরু করেছে। তো যাই হোক, এই মিশ্রণটা দিয়ে তোমরা খুব ভালোভাবে কাঁসা আর পেতলের জিনিস পরিষ্কার করতে পারবে মাত্র 5 মিনিটে। এটা মেখে দেওয়ার পর 5 মিনিট রেখে দেবে। তো চলো এখন এই পর্যন্ত।